সেটা হলো আশরাফুল মাখলুকাত বানানোর পরে, মুসলমান বানানোর পরে আল্লাহ তাআলা আমাদেরকে দু জাহানের সরদারের উম্মত বানাইছেন, বলেন আলহামদুলিল্লাহ। এক সময় আমরা দুনিয়াতে কেউ ছিলাম না, এখন আছি, দুনিয়াতে কেউ থাকবো না। দুনিয়াতে আসছি একজন মানুষের উসিলায়, আবার দুনিয়া থেকে বিদায় হয়ে আল্লাহর জান্নাতে যাব একজন মানুষের উসিলায়। আমাদের বাসস্থান, আমাদের বাবার বাসস্থান আদম আলাইহিস সালামের বাসস্থান ছিল জান্নাতে। আমরা আমাদের ওই জান্নাতের বাসস্থানে আবার ফিরে যাব। দুনিয়াতে আসলাম যার উসিলায়, জান্নাতের বাড়িতে আবার যাব তারই উসিলায়। মাঝখানে আয়েশা যিনি আমাদের মাধ্যম ছিলেন, যার মাধ্যমে আমরা দুনিয়া, যার উসিলায় দুনিয়াতে আসলাম, যার মাধ্যমে জান্নাতে যাব, ওই মানুষটার পরিচয় আমরা ভুলে গেছি। ওই মানুষটার সাথে সম্পর্ক কায়েম করা আমরা বাদ দিয়ে দিছি। ওই মানুষটার মহব্বত দিলের ভিতরে আনার যে প্রয়োজনীয়তা, এই প্রয়োজনীয়তাটা আমাদের দিলের ভিতরে নেই। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী যাকে কেন্দ্র করে শুধু আপনি আমাকে দুনিয়াতে আল্লাহ পাঠায় নাই, বরং কুল কায়নাত, আসমান জমিন, চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র, যা কিছু দেখি আর না দেখি সব কিছু আল্লাহ বানাইছেন আল্লাহর হাবিবকে কেন্দ্র করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যদি দুনিয়াতে না আসতেন, আল্লাহর হাবিবকে যদি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর ইচ্ছা না করতেন, তাহলে আল্লাহ তাআলা আসমান জমিন কোনো কিছুই বানাইতেন না। বানাইছেন দুনিয়াতে একজন প্রধান অতিথি আসবে, দুনিয়াতে একজন এক মহামানবের আগমন হবে, যাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা পুরা কুল কায়নাতকে সুন্দর করে সাজায় রাখছেন একজন মানুষের উসিলায়। ওনার উসিলায় আমরা সুন্দর দুনিয়াতে আসলাম, ওনার উসিলায় দুনিয়াতে আমরা বসবাস করছি। ওনার উসিলায় নাফরমানি করার পরেও আল্লাহর পক্ষ থেকে আযাব আর গজব আইসা আমাদেরকে ধ্বংস করে না। আর না হয় প্রতিদিন আপনার আমার অভিযোগ আল্লাহ তাআলার কাছে কয়েক ভাবে যায় জমা হইতেছে। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, মানুষ যখন নাফরমানি করে গুনাহ করে, আল্লাহ তাআলার কাছে কয়েকটা অভিযোগ একসাথে চলে যায়। এক নম্বর জমিন আল্লাহর কাছে অভিযোগ করে, রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আমি জমিন, আমাকে তুমি সৃষ্টি করার সময় হুকুম করেছিলে তোমার সমস্ত মাখলুকাত আমার উপর চলাফেরা করবে, তাদের সমস্ত ভারী বোঝা আমাকে বহন করতে হবে, তারা আমাকে চিরবে, গর্ত করবে, আমার উপর গাছ লাগাবে, বিভিন্ন চারা রোপণ করবে, মাখলুকের খেদমতের জন্য আমাকে তুমি সৃষ্টি করেছ। সৃষ্টি থেকে নিয়ে এখনো পর্যন্ত কোনোদিন তোমার কাছে কোনো কিছু অভিযোগ করি নাই।
কিন্তু আল্লাহ, যে মাখলুকের জন্য, যে মানুষের জন্য তুমি আমাকে, যে মানুষের গোলাম তুমি আমাকে বানায় দিয়েছো, ওই তোমার মাহবুব বান্দারা যখন আমার উপর দাঁড়ায়া তোমার নাফরমানি করে, আল্লাহ আমার সহ্য হয় না। আল্লাহ অনুমতি দাও, কারুনকে যেরকম বিশাল ফাটল সৃষ্টি করে গর্ত করে কারুনকে যেরকম আমার পেটের ভিতরে নিয়ে আসছিলাম আল্লাহ, এরকম তোমার নাফরমান যখন আমার উপর দাঁড়ায় নাফরমানি করে, ওই নাফরমানগুলোকেও আমার পেটের ভিতরে নিয়ে আইসা ধ্বংস করে দে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অনুমতি হয় না। যদি অনুমতি হইতো কোনো নাফরমান আল্লাহর জমিনে দাঁড়ায়া নাফরমানি করার পরে এক সেকেন্ড জমিনের উপর থাকার সুযোগ থাকতো না। শুধু তাই না, জমিন অভিযোগ করে, এমনকি দিনে রাত্রের পাহারাদার ফেরেশতারা পর্যন্ত আল্লাহর কাছে অভিযোগ করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, দুই দল ফেরেশতারা জমিনের মধ্যে বিচরণ করেন। একদল ফেরেশতা ফজরের নামাজের সময় ফজরের জামাতে হাজির হয়, যারা দিনের বেলায় ডিউটি পালন করবে তারা ফজরের নামাজের সময় জামাতে এসে হাজির হয়। আবার যারা রাত্রে বেলায় ডিউটি পালন করেছে তারাও ফজরের জামাতে হাজির হয়। ফজরের নামাজের পরে যারা রাত্রে বেলায় ডিউটি পালন করেছে যে সকল ফেরেশতারা, তারা আল্লাহর কাছে চলে যায়। আল্লাহর কাছে চলে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দাদেরকে কাইফা তারাকতুম ইবাদি, তোমরা আমার বান্দাদেরকে কোন হালতে কোন অবস্থায় রেখে এসেছো? দিনের বিচরণকারী ফেরেশতারা যখন আল্লাহর কাছে যায়, ওই সময় আল্লাহ দিনের বিচরণকারী ফেরেশতাদেরকে যে প্রশ্ন করেন, রাত্রেবেলায় যে ফেরেশতারা বান্দার পাহারাদারের কাজে নিয়োজিত ছিল, তারা যখন আল্লাহর কাছে যায় তাদেরকেও একই প্রশ্ন করেন, কাইফা তারাকতুম ইবাদি, তোমরা আমার বান্দাদেরকে কোন হালতে কোন অবস্থায় রেখে এসেছো? তখন ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দাদেরকে আমরা দুটি অবস্থায় রেখে এসেছি। এক প্রকার তোমার বান্দা আছে, আমরা আমরা যখন দুনিয়াতে বিচরণ করার জন্য আসরের নামাজে শরীক হয়েছিলাম, যাই দেখি তোমার কিছু সরল সোজা গ্রামের কিছু সরল সোজা মানুষগুলো তোমার কুদরতে পায়ে সেজদায় মসজিদে এসে তোমার কুদরতে পায়ে সেজদায় পড়ে আছে। তোমাদের তোমার ওই সকল বান্দাদেরকে যায় দুনিয়াতে যায় আমরা নামাজ অবস্থায় পেয়েছি, আবার আমরা যখন তোমার কাছে চলে আসি তখনও তাদেরকে আমরা নামাজ অবস্থায় রেখে এসেছি। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে, আল্লাহ এক প্রকার মানুষকে আমরা পেয়েছি নামাজ অবস্থায়, আবার দুনিয়াতে রেখে এসেছি নামাজ অবস্থায়। আরেক প্রকার মানুষকে আমরা পেয়েছি আসরের নামাজের মধ্যে যাইয়া দেখি তারা নামাজে আসে নাই, আবার যখন ফজরের নামাজ পড়ে তোমার কাছে আমরা এসেছি তখনও দেখেছি তারা নামাজে আসে নাই, তোমার হুকুমগুলো পালন করতে আসে নাই। ফেরেশতারা আল্লাহর কাছে অভিযোগ দেয়, আল্লাহ ওই সকল নাফরমান বান্দারা যারা তোমার নিয়ামত খায়, তোমার নিয়ামত ভোগ করে, তোমার জমিনে চলাফেরা করে, তোমার সূর্যের আলো গ্রহণ করে, তোমার নিয়ামত ভোগ করার পরে তোমার নাফরমানি করে, আল্লাহ অনুমতি দাও, যেভাবে পূর্বের উম্মতদেরকে আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দিয়েছি, এই উম্মতকেও আযাব গজব দিয়া ধ্বংস করে দেয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়ালু, এত দয়ালু, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকেও আযাবের অনুমতি দেন না, জমিনকেও আযাবের অনুমতি দেয় না। এর কয়েকটা কারণ। একটা কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ালু। কেমন দয়া, কেমন দয়া হাদিসের মধ্যে আসছে, একটা মানুষ যখন ফজরের নামাজের মধ্যে হাজির হয় না, তখন ফজরের নামাজের ফেরেশতারা আল্লাহর কাছে যায় বলে, আল্লাহ তোমার নাফরমান সামান্য একটু ঘুমের কারণে, সামান্য একটু আরামের জন্য সে ফজরের নামাজের মধ্যে হাজির হাজির হয় নাই। ওগো আল্লাহ অনুমতি দেও তাকে শাস্তি দেয়া, আযাব দেয়া, ধ্বংস করে দে। আল্লাহ বলে, না না, তাকে এখনই আযাব দেওয়া যাবে না, হয়তো ঘুমের কারণে আরামের জন্য সে হয়তো ঘুম ছাইরা নামাজে আসতে পারে নাই, অপেক্ষা করো, অপেক্ষা করো, হয়তো জোহরের নামাজের মধ্যে এসে হাজির হবে। ওই নাফরমান যখন জোহরের নামাজের মধ্যে হাজির হয় না, ফেরেশতারা আবার বলতে থাকে, আল্লাহ তুমি তো বলছিলে ফজরের নামাজের মধ্যে হাজির হয় নাই, জোহরের নামাজে হাজির হবে, কই তোমার নাফরমান বান্দা তো জোহরের নামাজের মধ্যে আসলো না। ফেরেশতারা আল্লাহর কাছে যখন অভিযোগ করে, আল্লাহ বলে ধৈর্য ধরো, হয়তো আসরের নামাজের মধ্যে আসবে। ওই নাফরমান যখন আসরের নামাজের মধ্যে হাজির হয় না, আল্লাহর কাছে যখন আবার অভিযোগ করে, আল্লাহ ফজরও আসলো না, জোহরের নামাজের মধ্যেও হাজির হইল না, এখন তো আসরেও আসলো না। আল্লাহ বলেন অপেক্ষা করো, ধৈর্য ধরো, হয়তো মাগরিবে আসবে। আমার বান্দা হয়তো কাজের কারণে, ব্যস্ততার কারণে দিনের নামাজে হাজির হইতে পারে নাই, অবশ্যই মাগরিবের নামাজের মধ্যে আসবে। কিন্তু নাফরমান যখন মাগরিবের নামাজের মধ্যে হাজির হয় না, ফেরেশতারা আবারও আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার ওই নাফরমান তো মাগরিবের নামাজের মধ্যে হাজির হইল না। আল্লাহ বলেন ধৈর্য ধরো, সে হয়তো ব্যস্ততার কারণে কাজ সারতে পারে নাই, মাগরিবের নামাজে আসতে পারে নাই, এশার নামাজের মধ্যে আসবে, সে এশার নামাজের মধ্যে আসলো না। আল্লাহর কাছে আবারও অভিযোগ চলে যায়। আল্লাহ বলেন আজকে সে হয়তো নামাজে আসতে পারে নাই, আগামী কালকে আসবে। আগামী কালকেও যখন ওই নাফরমান আল্লাহর দরবারে হাজির হয় না, আল্লাহ বলেন অপেক্ষা করো, হয়তো জুমার দিন আসবে। এমন আল্লাহর অনেক বান্দা আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজে তো দূরের কথা, জুমার দিনেও পর্যন্ত আল্লাহর ঘর মসজিদে যেতে চায় না। যখন ওই নাফরমান জুমার দিনেও মসজিদে আল্লাহর ঘরে যেতে চায় না, আল্লাহর হুকুম পালন করতে চায় না, ফেরেশতারা আবার আবারও আল্লাহর কাছে অভিযোগ করে, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত সে তোমার ঘরে হাজির হয় নাই, জুমার নামাজের মধ্যেও তো আসলো না। আল্লাহ বলেন অপেক্ষা করো, আজকের এই জুমায় আসে নাই, হয়তো আগামী জুমায় আসবে। এই জুমাতেও নাই, আগামী জুমাতেও নাই, পরের জুমাতেও নাই। এভাবে সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, ওই নাফরমান আল্লাহ পাকের হুকুমগুলো পালন করার জন্য আসে না, আল্লাহর ঘরে এসে হাজির হয় না। ফেরেশতাদের অভিযোগের তালিকা লম্বা হতে থাকে, লম্বা হতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা শোনো, আমি আমার বান্দাকে খুব আদর করে, মায়া করে, মহব্বত করে ভালোবেসে বানিয়েছি। আমার বান্দা যদি হাজার বছর হায়াত পেয়ে হাজার বছর যদি আমার নাফরমানি করতে থাকে করতে থাকে, জীবনের শেষ মুহূর্তে যদি আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ আমার বান্দার হাজার বছরের গুনাহগুলো মাফ করে আমার বান্দাকে চিরসুখের জান্নাতের মালিক বানিয়ে দিব।
সকলে আমরা মহব্বতের সাথে মহান আল্লাহ তাআলার নাম একটু জপি, একটু মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে বলি সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান করে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তেরে সিওয়া मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, खाना दिल आबाद रहे। अब तो रहे बस तादम आखिर विर्द ज़ुबां आई मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সান্ত্বনা দিয়ে বলেন, আমার ফেরেশতারা শুনো, আমার বান্দাদেরকে আমি খুব মায়া করে মহব্বত করে ভালোবেসে বানিয়েছি। আমার বান্দারা গুনাহ করবে, গুনাহ করবে, কিন্তু যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, মায়ের কাছে যেরকম মাকে সন্তান মা বলে ডাক দিলে যখন মায়ের মন নরম হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ার মালিক। ওই আল্লাহকে যখন কোন বান্দা আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহর কুদরতি পায়ে সেজদায় যখন পড়া সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বলতে থাকে, আল্লাহ তাআলার কুদরতি রহমতের সাগরের মধ্যে ঢেউ ভাসা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলতে থাকেন, আমার বান্দারা তোমরা কি চাওয়ার আছে চাও, যা তুমি চাইবা আমি আল্লাহ তোমাকে তাই দান করবো। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ তাআলা দয়ার সাগর হওয়ার কারণে নাফরমানি করার পরও আপনি আমাকে আযাব দিয়ে ধ্বংস করেন না।
আর একটা কারণ হলো আপনার আমার নবী দু জাহানের সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, ওগো আল্লাহ, পূর্বের উম্মতদেরকে যেরকম আযাব দিয়ে তুমি একসঙ্গে ধ্বংস করে দিয়েছো, আল্লাহ আমার উম্মতদেরকে তুমি আযাব দিয়ে একসাথে ধ্বংস করবে না। নবীজির কাছে যখন আজরাইল মালাকুল মউত আজরাইল আসবে, এর আগে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসছে, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমার সাথে এমন একজন ফেরেশতা আপনার কাছে নিয়ে এসেছি যে দুনিয়াতে প্রত্যেকটা মানুষের সাথে জীবনে একবার সাক্ষাৎ করে, জীবনে একবার প্রত্যেকটা মাখলুকের সাথে যে ফেরেশতা সাক্ষাৎ করে, ইয়া রাসূলুল্লাহ এমন একজন ফেরেশতা আমি সাথে করে নিয়ে আসছি, ঘরের বাহিরে দাঁড়ানো আছে, দরজার আড়ালে দাঁড়ানো আছে, আপনি যদি অনুমতি দেন তাহলে সে ঘরে প্রবেশ করবে, আপনি অনুমতি না দিলে সে আবার আল্লাহর কাছে চলে যাবে। নবীজির বুঝতে বাকি নাই, নবীজির বুঝতে বাকি নাই কোন ফেরেশতা মানুষের সাথে জীবনে একবার সাক্ষাৎ করে, নবীজির বুঝতে বাকি নাই। এরপরে নবীজি বলেন, ও জিবরাইল শোনো, আমার বুঝতে বাকি নাই কোন ফেরেশতা ঘরের দরজার সামনে অপেক্ষা করতেছে, আমার বুঝতে বাকি নাই। অবশ্যই অবশ্যই ফেরেশতা আল্লাহর আল্লাহর একজন জলিল কদর ফেরেশতা আজরাইলই হবে। তবে আজরাইল আমার ঘরে আসার আগে, আমার রূহকে কবজ করার আগে তুমি আমার আল্লাহকে যা জিজ্ঞাসা করো, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, দুনিয়া থেকে যদি আমার বিদায় হয়ে যায়, আমার উম্মতকে কে দেখে রাখবে? আমার উম্মতকে কে দেখে রাখবে? আমার উম্মত নাফরমানি করলে, গুনাহ করলে আমার উম্মতকে ক্ষমা করবে কে? আমার উম্মত বিপদে পড়লে আমার উম্মতকে বিপদ থেকে উদ্ধার করবে কে? আমার উম্মত মুসিবতে পড়ে দেখলে আমার উম্মতকে মুসিবত থেকে উদ্ধার করবে কে? যাও যাও, তুমি আল্লাহর কাছে যা জিজ্ঞাসা করো। আর যদি আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার উম্মতকে কে দেখে রাখবে, এটা আগে আল্লাহর কাছে জিজ্ঞাসা করে আসো। জিবরাইল চলে গেলেন, আল্লাহর কাছে যাই বলতেছেন, ইয়া ওগো আল্লাহ, ওগো রব্বুল আলামিন, তোমার হাবিব বলেছেন, তোমার হাবিব যদি দুনিয়া থেকে চলে আসেন তাহলে তার উম্মতকে কে দেখে রাখবে, এটা জানার জন্য আল্লাহর হাবিব আমাকে আপনার কাছে পাঠিয়েছে। ওগো আল্লাহ, আপনি বলেন, আল্লাহর আপনার হাবিব যদি দুনিয়া থেকে চলে আসেন তার উম্মতকে কে দেখে রাখবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিবরাইল যাও, আমার হাবিবকে জানায় যায় জানায় দাও, আমার হাবিবকে যায় বলো আমি তার উম্মতকে কখনো একা ছাড়বো না, আমি সব সময় তার উম্মতের উপর আমার রহমতের মাগফিরাতের হাতটা সব সময় বাড়ায় রাখবো। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মাসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মাসিউল লাইল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার রহমতের হাতগুলো, মাগফিরাতের হাতগুলো বান্দার দিকে দিনের বেলায় বাড়ায় রাখেন। রাতের অন্ধকারে যদি কোনো নাফরমান আল্লাহর নাফরমানি করে, ঘরের দরজা বন্ধ করে, রাতের অন্ধকারে যদি কোনো আল্লাহর নাফরমান আল্লাহর নাফরমানি করে, ওই নাফরমানেরা যদি দিনের বেলায় বুঝতে পারে, আহারে রাতের অন্ধকারে তো আমি আল্লাহর নাফরমানি করে ফেলেছি, যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেন, ও নাফরমান, রাত্রের অন্ধকারে, গভীর অন্ধকারে তুমি ওই নাফরমানির কাজটুকু করেছিলে, তখন আমি কি জবাব দিব? এই ভয়ে যদি দিনের বেলায় আল্লাহ তাআলার কাছে কেউ মাফ চায়, আল্লাহ তাআলা তার গুনাহগুলো যেন দিনে মাফ করতে পারেন, এই জন্য সারাটা দিন মাগফিরাতের হাতগুলো বান্দার দিকে বাড়ায় রাখে। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মাসিউন নাহার। দিনের বেলায় কোন মানুষ যদি আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যায়, দিনের বেলায় যদি শয়তানের ধোঁকায়, নফসের ধোঁকায় পড়ে যদি কোন মানুষ আল্লাহর নাফরমানির কাজে লিপ্ত হয়ে যায়, রাত্রিবেলায় বালিশের সাথে মাথা লাগাইয়ে সে চিন্তা যদি করে, আরে দিনের বেলায় শয়তানের ধোঁকায় পড়ে আমি তো আল্লাহর নাফরমানি করে ফেলেছি, আরে আজকে রাত্রিতে যদি আমার মরণ হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে দাঁড়ায় কি জবাব দিব? এই চিন্তা ভাবনা করে যদি রাতের গভীর অন্ধকারে কেউ আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তাআলা গভীর রাত্রিতে ওই বান্দার গুনাহগুলো মাফ করার জন্য সারাটা রাত্র বান্দার দিকে মাগফিরাতের হাতগুলো বাড়ায় রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ও জিবরাইল যাও, আমার হাবিবকে যায় বলো, আমি তার উম্মতকে একা ছাড়বো না, সব সময় আমার মাগফিরাতের হাতগুলো তার উম্মতের উপর বাড়ায় রাখবো, সব সময় আমার রহমতের হাতগুলো তার উম্মতের দিকে বাড়ায় রাখবো। জিবরাইল যখন আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আল্লাহর কুদরতি মাগফিরাতের হাত, রহমতের হাত আপনার উম্মতের উপর সব সময় বাড়ায় রাখবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও জিবরাইল তুমি আবার যাও, যা বলো পূর্বের উম্মতদেরকে যেরকম আল্লাহ গুনাহের কারণে, নাফরমানির কারণে একসাথে ধ্বংস করে দিয়েছেন, আমার উম্মতকে, আমার উম্মতের এমন অবস্থা হবে কিনা? জিবরাইল আল্লাহর কাছে জিজ্ঞাসা করে আবার আসলেন, এসে বললেন, না না, আপনার উম্মত পূর্বের উম্মতের মতো একসাথে কোনোদিন ধ্বংস হবে না। আপনার উম্মতকে আল্লাহ তাআলা এত দয়া করেন, এত মায়া করেন, এত ভালোবাসেন, আপনার খাতিরে আপনার উম্মতের মুখ পর্যন্ত আল্লাহ তাআলা তার জবানের দিকে, তার দিকে আল্লাহ তাকায় থাকে। তখন আপনার উম্মত আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, তখন তার কপালটাকে আল্লাহর কুদরতি হয়ে যায় লাগায় দিবে। এই জন্য আল্লাহ তাআলা সব সময় আপনার উম্মতের দিকে তাকায় থাকে।